হামলা করো। জস, অনাদি। একদিকে দাঁড়িয়ে আছে খারাপের প্রতীক, যারা দুনিয়াকে অন্ধকারে নিয়ে যাবে, আর অন্যদিকে দাঁড়িয়ে আছে সত্যিকারের রক্ষক, যারা দুনিয়াকে বাঁচানোর জন্য নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়বে। ঘোস্ট হান্টাররা কি দুনিয়াটাকে বাঁচাতে পারবে? ভূতেরা একসাথে মিলে ঘোস্ট ইউনিভার্স এবং পৃথিবীর মধ্যেকার ব্রিজটা বানিয়ে ফেলেছে, কিন্তু ব্রিজটা জুড়তে পারছিল না। এই ব্রিজটাকে কানেক্ট করার জন্য একটা স্পেশাল পাওয়ার দরকার, আর সেই পাওয়ারটা প্রিয়াঙ্কা তোমার কাছে আছে। আমার কাছে? প্রিয়াঙ্কা, তোমার শক্তি ব্রিজটাকে জুড়ে রাখবে, আর শুধুমাত্র এই রাস্তাটাই আছে ঘোস্ট ইউনিভার্সের সাথে পৃথিবীকে জোড়ার। চলো পৃথিবীর লোকদের শেষ করে দিই। প্রিয়াঙ্কার শক্তির সাহায্যে ব্রিজের পিসগুলো কানেক্ট হতে থাকে। ব্রিজটা সম্পূর্ণ তৈরি হয়ে যায়। পুরো পৃথিবীতে চাঞ্চল্যের সৃষ্টি হয়। ভূতেদের অ্যাটাক বাড়তেই থাকছিল। সময় এসে গেছে পৃথিবীকে বাঁচানোর। আমরা কি সবাই তৈরি? প্রথমে শহরটাকে এই ভূতেদের হাত থেকে বাঁচাতে হবে। আমি, ঈশা এবং প্রিন্স শহরটাকে বাঁচাবো। বিল এবং রজনী, তোমরা ব্রিজটাকে ভাঙো। আমাদের কাছে সময় নেই। ভালচার্স যে কোনো সময়ে ঘোস্ট ইউনিভার্স এবং পৃথিবীকে জোড়ার ব্রিজটাকে বানিয়ে ফেলবে। আমি সব বন্ধু এবং রাজ্যের সেনাদের নিয়ে আসছি। যুদ্ধের প্রস্তুতি নাও। চলো হয়ে যাক শুরু। সব ভূত শিকারীরা সেখান থেকে বেরোতেই যাচ্ছিল, তখনই সেখানে অনাদি চলে আসে এবং তার দুজন চেলাও সেখানে চলে আসে। জস, এই যুদ্ধে আমরা তোমার সাথে আছি। ওখানে দেখো, ভূতেরা মানুষদের জ্বালাচ্ছে। ইয়াস এবং ঈশা তখনই নিচে পৌঁছে যায়।
ইয়াস, এই ভূতেরা তো অনেকগুলো, ওইদিকে দেখো পুরো আর্মি আসছে। চন্দ্রিকা! ইয়াস, ওই দিক থেকে আবার ভূতেদের আর্মি আসছে। চন্দ্রিকা! ইয়াস, এরা তো আবার এসে গেছে। চন্দ্রিকা! ঈশা, সূর্য ওঠা পর্যন্ত আমাদের এদেরকে আটকাতে হবে। দিনের বেলায় এই ভূতেরা কিছু করতে পারবে না। অন্যদিকে প্রিন্সও লোকেদের ভূতেদের হাত থেকে বাঁচাতে শুরু করে। এখানে কত ভূত রয়েছে। প্রিন্স তার তলোয়ারটা বার করে এবং ভূতেদের সাথে ফাইট করতে শুরু করে। সে যত যত ভূত মারছিল সব ভূতেরা তার তলোয়ারে বন্দী হয়ে যাচ্ছিল। অন্যদিকে রজনী এবং ভিল ব্রিজের কাছে পৌঁছে যায়। বাপরে, এতগুলো ভূত, এদেরকে কি করে আটকাবো? আমাদের আরো লোকের দরকার। রজনী এবং ভিল ভূতেদের সাথে লড়তে শুরু করে দেয়। সব ঘোস্ট হান্টার অনাদি, কিট্টু, মিট্টু ভূতেদের সাথে ফাইট করছিল, কিন্তু এতগুলো ভূতের সাথে কতক্ষণই বা লড়তে পারবে? প্রকাশ শক্তি। চন্দ্রিকা! ঈশা, বেশিক্ষণ আমরা এদেরকে আটকাতে পারবো না, শুধুমাত্র সকাল পর্যন্ত এদেরকে আটকাতে হবে। ধীরে ধীরে সব ঘোস্ট হান্টাররা ক্লান্ত হতে থাকে, কিন্তু ভূতেরা তো আনলিমিটেড। হাজার হাজার বছর ধরে খারাপ আত্মারা ভূত হয়ে ঘোস্ট ইউনিভার্সে বন্দি থাকছে। সূর্য দেবতা, জলদি আসো, আজ আমাদের তোমাকে সবচেয়ে বেশি দরকার। ধীরে ধীরে সূর্য উদয় হয় এবং দেখতে দেখতে সব ভূতেরা সেখান থেকে পালিয়ে যায়। Thank god, সূর্য দেবতা আমার কথা শুনেছে।
আমাদের কাছে শুধুমাত্র আজকের দিনটা আছে, রাত হলেই ভূতেরা আবার অ্যাটাক করে দেবে। আমাদের প্রস্তুতি নিতে হবে। হয়তো বারবিল কাকু কিছু সাহায্য করতে পারে। ইয়াস তখনই বলবীর মেকানিকের কাছে যায়। অন্যদিকে রজনী হিমালয়ে যায় স্বামী কার্তিকেয়নের কাছ থেকে সাহায্য চাইতে। ভিল তার নিজের সেনা তৈরি করে নেয়। ইয়েস বালবীর মেকানিকের কাছে পৌঁছে যায়। বালবীর মেকানিক ইয়েসের কাছে বিকেল পর্যন্ত সময় চায়। অন্যদিকে প্রিন্স উড়তে উড়তে সব রাজ্যে যায় এবং সেনা তৈরি করে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল যে মানুষের সেনা ভূতেদের সাথে কি করে লড়বে। আমাদের সেনার কাছে স্পেশাল অস্ত্র এবং বড় বড় ভূত ধরার মেশিন রয়েছে। আমরা ভূতেদের এই মেশিনগুলোর সাহায্যে এই গ্লাস টিউবগুলোতে বন্দি করব। সব ঘোস্ট হান্টাররা ব্রিজের একদিকে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। এবার শুধুমাত্র রাতের অপেক্ষা। রাত হওয়া মাত্র ভূতেরা আবার অ্যাটাক করতে আসবে। এই ভূতেদের সেনাটা কত বড়, আজ তো মজা এসে যাবে। ভূতেরা আমাদের থেকে অনেক বেশি পাওয়ারফুল। ওদের কাছে অনেক বড় আর্মি রয়েছে, কিন্তু আমাদেরকে ততক্ষণ হারাতে পারবে না যতক্ষণ না আমরা নিজের থেকে হার মেনে যাই। যাই হয়ে যাক, আমরা ভালচার্সকে ব্রিজের এপাশে আসতে দেব না। এই যুদ্ধ আমার মায়ের নামে। দেবী মা সবার রক্ষা করবে। আর কিছুক্ষণের মধ্যে রাত হয়ে যাবে। বলছে জয় হোক, বলছে জয় হোক, বলছে জয় হোক, বলছে জয় হোক। হামলা করো। প্রিন্স তার তলোয়ার এবং স্পিড দিয়ে ভূতেদের কেটে ফেলছিল। ভিল ভূতেদের আর্মিকে তুলে তুলে ফেলছিল। ইয়েস তার গান দিয়ে অনেক টর্নেডো ছাড়ে। তখনই টর্নেডোর ভেতর থেকে তেজসের এন্ট্রি হয়।
আজ্জু এবং রাজ্জুও তার ওস্তাদ অনাদির সাথে ফাইট করছিল। দুজনাই প্রথমবার ফাইট করছিল এবং তাদের উৎসাহ তুঙ্গে ছিল। ওস্তাদ, আজ তো শেষ করেই ছাড়বো। আজ্জু, পিছনে। অন্যদিকে ঈশা ব্রিজের নিচে প্রিয়াঙ্কাকে দেখে ফেলে এবং তার মনোযোগ সরাতে থাকে। দুজনের মধ্যেই ফাইট চালু হয়ে যায়। তখনই প্রিয়াঙ্কা ঈশার উপরে তার বিষাক্ত প্রহার করে। তখনই প্রিয়াঙ্কা ঈশার উপর তার বিষাক্ত প্রহার করে। তুমি কি ঠিক আছো ঈশা? ঈশা, তোমাদের জন্য আমি কিছু হাতিয়ার বানিয়েছি। এগুলোর সাহায্যে তোমরা খুব সহজেই ভূতেদের হারাতে পারবে। ভিল, এই নাও। আমার পিছন থেকে কাভার চাই। আমি ভালচাসের কাছে যাচ্ছি। দাঁড়াও, আমিও যাব। ভিল তার দুটো ঘুষি বার করে দেয় এবং একলাই 4-5টা ভূতকে একসাথে মারতে থাকে। ভিল ভূতেদের মারতে মারতে এগিয়ে যাচ্ছিল, তখনই হঠাৎ পিছন থেকে একটা ভূত চলে আসে এবং ভিলের উপরে হামলা করতেই যাচ্ছিল। তখনই চন্দ্রিকা!
মনে হচ্ছে আমার জাদু দেখাতেই হবে।
অনাদি হাওয়াতে উঠতে থাকে। অনাদি তার শক্তি দিয়ে আশেপাশের জলকে কন্ট্রোল করতে থাকে। ইয়েস এবং প্রিন্সও সেই দিকেই ছিল। আরে মরে গেলাম, প্রিন্স পালাও! ইয়েস এবং প্রিন্স সেখান থেকে পালাতে শুরু করে। Thank you Isha. অনাদি বেশিক্ষণ গোস্ট আর্মিকে আটকাতে পারবে না, আমাদের কিছু করতে হবে। তুমি তোমার সেনা নিয়ে এগিয়ে যাও, আমি কোনো একটা উপায় করি। এই কোথা থেকে এসে গেল? ইয়াস, আমার তোমার হেল্প চাই। আবার সেই কঙ্কাল। ডাকোটা তান্ত্রিক তার জাদু দিয়ে গোস্ট হান্টারদের উপর অ্যাটাক করে দেয়। ওম ভট স্বাহা। চন্দ্রিকা! ভালচাস প্রভুর জয় হোক। অনাদি তার সেনার সাহায্যে আমাদের উপরে ভারী পড়ছে। কিছু করুন ভালচাস প্রভু।
অনাদির কারণেই জলচষের মৃত্যু হয়েছিল, এটার শেষ আমারই হাতে হবে।
ও নো, এটা কি? জস, অনাদি।
প্রিয়াঙ্কা, তুমি যে রাস্তাটা বেছে নিয়েছো সেটা শুধু ধ্বংসের দিকেই নিয়ে যাবে। তোমার মধ্যে যে শক্তি রয়েছে সেটার ব্যবহার খুব ভালোভাবে করবে।
সবাই অনাদির দিকে দৌড়ায়। প্রকাশ শক্তি। ভিল তখনই অনাদির হার্টবিট চেক করে। অনাদি এখন আমাদের মধ্যে নেই।
ওস্তাদ, ওস্তাদ, আপনি আমাদেরকে ছেড়ে যেতে পারেন না। আমি আমার মাকে হারিয়েছি, কিন্তু এই সময়টা কান্নার নয়। বলছে সে সেনা আমাদের উপর ভারী পড়ছে। ওস্তাদের নামে। এটা কি হয়ে গেল? জলমনির রক্ষক মারা গেল? ভলচেস তো আবার আমাকে ব্যবহার করছে না।
ঘোস্ট হান্টার এবং ঘোস্ট আর্মির মধ্যে সারা রাত ফাইট হয়। ফাইট করতে করতে প্রিন্সের অর্ধেক সেনা মারা যায়। ব্রিজের উপরে ডেড বডি পড়েছিল, কিন্তু ততক্ষণে ভলচাস ব্রিজে পা রাখেনি। এইভাবে চলতে চলতে সকাল হয়ে যায় এবং ভূতেরা জ্বলতে শুরু করে। ঘোস্ট হান্টাররা স্বস্তির নিঃশ্বাস ফেলে। আমাদের কাছে শুধু 12 ঘন্টা আছে। সূর্যাস্ত হওয়া মাত্রই ভূতেরা আবার অ্যাটাক করবে। আমাদের অর্ধেকের বেশি সৈন্য মারা গেছে। আমি রোম দেশের সেনা নিয়ে আসছি।
এই ব্রিজটাকে ভাঙার তো কোনো উপায় থাকবে
না? ব্রিজ এই স্টোনের শক্তি দিয়ে তৈরি। যেই সেটাকে ভাঙতে যাবে সেই জ্বলে যাবে।
কথা মতো এই ব্রিজটা শুধুমাত্র 8 দিন পর্যন্ত টিকে থাকবে, তারপর স্টোনের শক্তি শেষ হয়ে যাবে।
অর্থাৎ আমরা যদি 8 দিন পর্যন্ত ভালচাসকে আটকাতে পারি তাহলে দুনিয়া বেঁচে যাবে। এটা অসম্ভব, ভালচাস অনেক শক্তিশালী, সে একলাই আমাদের পুরো সেনাকে মারতে পারে।
আমাদের কাছে অন্য কোনো রাস্তা নেই, কিন্তু আমরা বেঁচে থাকা পর্যন্ত ভালচাস পৃথিবীতে রাজত্ব করতে পারবে না।
ধীরে ধীরে বিকেল হতে থাকে, কিন্তু প্রিন্স ততক্ষণেও সেনা নিয়ে আসেনি। কিছুক্ষণ পরে সূর্যাস্ত হতে থাকে এবং ঘোষ ইউনিভার্সের ভূতেরা আবার অ্যাটাক করার জন্য তৈরি হয়ে যায়। আজকের রাত আমাদের জন্য শেষ রাত হতে পারে, কিন্তু আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। ভালচাস আমাদেরকে আজকে মারতে চেষ্টা করবে, কিন্তু আমরা সবাই মিলে তাকে আটকাবো। যুদ্ধ আবার শুরু হয়ে যায়। প্রকাশ শক্তি, চন্দ্রিকা। প্রকাশ শক্তি এবং চন্দ্রিকার ফলে সব ভূতেরা কিছুই দেখতে পাচ্ছিল না। ব্রিজেশ এবং ডাকুলা তান্ত্রিক পিছনে ফিরে দেখে তো সম্পূর্ণ ভূতেদের সেনা গায়েব হয়ে গেছিল। অন্যদিকে রজনী পিছনের ভূতগুলোকে শেষ করে দেয়, কিন্তু তখনই সেখানে মায়াবী চলে আসে এবং রজনীর উপরে হামলা করে দেয়। অন্যদিকে ভিল এবং ব্রিজেশের মধ্যে ভয়ানক ফাইট শুরু হয়ে যায়। ভিল ব্রিজেশকে কমজোর করে দিচ্ছিল।
একে ভালচাস প্রভুর কাছে নিয়ে যায়, কারণ সেও তো বিক্রান্তের ছেলে।
ইয়েস।
চন্দ্রিকা! ইয়াস চন্দ্রশক্তির সাহায্যে ডাকুলা তান্ত্রিককে মেরে দেয়। ভালচাস কালো শক্তি দিয়ে তার দুনিয়াকে কন্ট্রোল করে। ভালচাসকে কেউ আটকাতে পারছিল না। ভালচাস সামনে আসা মাত্রই ইয়াসের রক্ত কালো হয়ে যায়। ইয়াসের মাথা ঠিক থাকে না এবং ইয়াস নিজের সেনাকে অ্যাটাক করতে থাকে।
ইয়েস, এই সবাইকে কেন মারছে?
ভালচাস ঈশার উপরে প্রহার করে দেয়। রজনী মায়াবীর সামনে টিকতে পারছিল না। সে সেখান থেকে পালানোর চেষ্টা করে। রজনী খুব বাজেভাবে আহত হয়ে যায়। রজনী ব্রিজের সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। রজনী ভিলেন নজর ইয়াসের উপরে পড়ে। ইয়াস,
এটা সঠিক হচ্ছে না। ইয়াসের কি হয়ে গেছে?
তখনই প্রিন্স রোমের সম্রাটকে নিয়ে অনেক বড় সেনা নিয়ে পৌঁছে যায় এবং ভূতেরা রোম সাম্রাজ্যের সেনাদের উপরে হামলা করে দেয়। প্রিয়াঙ্কার উপরে যে ভালচাসের কন্ট্রোল ছিল সেটা চলে যায়, তার সব কিছু মনে পড়ে যায়।
না,
ইয়াসও নিজের কন্ট্রোলে চলে আসে
এটা হতে পারে না। পৃথিবীতে ভূতেদের কন্ট্রোল কখনোই হতে পারে না।
এবং প্রিয়াঙ্কা ব্রিজটাকে ভেঙে দেয়। কিট্টু! যুদ্ধ শেষ হলো। যে স্টোনগুলো ঘোস্ট ইউনিভার্স এবং পৃথিবীকে কানেক্ট করতে পারত সেগুলোও শেষ হয়ে গেছে। দুনিয়া এখন সুরক্ষিত।